একশো সত্তর টাকা ডর্জন, এটা আড়াইশো টাকা, এটা এটা দুশো আশি টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
একশো সত্তর টাকা ডজন মাত্র।
জোড়া পরে হলো আপনার সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা জোড়া পরে আপনার একশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা টোটাল সেট একশো পঞ্চাশ টাকা, আর টোটাল বক্স এটা পঁচিশ টাকা পড়বে মাত্র।
জি, বিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ দশ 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 টাকা পিস পড়তেছে।
একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা পিস।
ধরুন আপনার ছয়শো টাকা ডর্জন, ডর্জন পিস পড়তেছে পঞ্চাশ,
ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস। টোটাল সব সেট মিলে আপনার একটা বিয়ের ডালা তৈরি করা হয়েছে। এটা মূল্য মাত্র দুশো ষাট টাকা।
দুশো বিশ টাকা। সীমিত রেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা আপনি বিয়ের শিরোনি পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর হতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা হচ্ছে আপনার বিয়ে বাড়ির গহনা, আপনার বিয়ে বাড়ির জুতা, আপনার এছাড়া বার্থডে টুপি অথবা বার্থডে সকল ধরনের পণ্য অথবা বিয়ে অথবা বার্থডে সকল ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন। তো আমরা আজকে এসেছি উনিশ বাই এক দোকান, সুয়ারীঘাট রোড, আজগর মেনশন, চকবাজার, ঢাকা। দোকানের নাম হচ্ছে আল-মদিনা জরি গহনা হাউস। এখানে আপনারা সকল ধরনের বিয়ে বাড়ির গহনা এবং বিয়ে বাড়ির সকল আইটেম এবং বার্থডে সকল আইটেম আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন এবং খুবই কম দামে নিতে পারবেন।
কিভাবে আমরা আসতে পারবো?
আমার লোকেশন হলো ঢাকা, বাংলাদেশ, চকবাজার, সোয়ারীঘাট রোড, আজগর ম্যানশন মার্কেট। এখানে আসলেই পাবেন আমাদের।
আচ্ছা, আছে এসআরএস কিনে দেওয়ার নাম্বার আছে, আপনার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভাইয়ের বিয়ের কি কি আইটেম আছে আমাদের একটু দেখাবেন?
আমাদের এখানে বিয়ের সকল আইটেমের মালামাল আছে। বিয়ের আছে শেরওয়ানি আছে, বিয়ের শেরওয়ানি আছে, আপনার ডালাকুলা আছে।
আচ্ছা, বিয়ের শেরওয়ানিটা এটা প্রাইস কেমন পড়বে বড় ভাই?
এটার প্রাইস পড়বে হলো আপনার সীমিত রেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা আপনি বিয়ের শেরওয়ানি পেয়ে যাবেন পাইকারি মূল্যে।
জি,
আপনারা খুচরা বিক্রি করতে পারবেন হাজার দুই হাজার টাকা।
তারপর এই ডালাগুলো এটা খুব এমনি পাইকারি একশো ষাট টাকা।
আর এটা এটা কত বড় ভাই? এটা ডালা পাইকারি একশো ষাট টাকা পড়বে।
হ্যাঁ, আবার এই ভিআইপি সেট আছে, এখানে আছে দুশো দুশো বিশ টাকা দামের। এটা তো সমস্ত পুরো ফুল সেট মিলানো আছে
এটা টোটাল সব সেট মিলে আপনার একটা বিয়ের ডালা তৈরি করা হয়েছে। এটা মূল্য মাত্র দুশো দুশো ষাট টাকা।
দুশো বিশ টাকা।
আর কি কি আছে বড় ভাই একটু দেখি।
আমাদের বিয়ে যাবতীয় সমস্ত মালামাল আছে এখানে। এখানে আছে আপনার গহনা,
এগুলো কত করে প্রাইস?
এগুলো এলো একশো পঞ্চাশ টাকা প্রাইস।
গায়ে হলুদ সেট, বড় সেট একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আর আরো গর্জেস আছে এগুলো দুশো আশি টাকা। আর হ্যাঁ,
এটা দুইশো আশি টাকা, অনেক সুন্দর মডেল এবং গর্জিয়াস সাইজ।
এটা আছে দুশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা না?
জি জি। মাথার রিং আছে তিনশো টাকা ডর্জন।
মাথা রিং মাত্র তিনশো টাকা ডজন না?
জি জি।
আচ্ছা, সুন্দর।
তো বিয়ের মালা আছে এখানে,
বিয়ের মালা এটা সোনালী কালার কত করে পড়বে বড় ভাই?
এটা পড়বে হলো আপনার ছয়শো টাকা ডর্জন, ডর্জন পিস পড়তেছে পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস। আর সিলভার কালার এটা, এটা কত করে পড়বে?
সিলভার কালারটা এটাও এটাও ছয়শো টাকা ডর্জন।
সিলভার কালার আছে, এটা ছয়শো টাকা ডজন।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, এই যে এটাও ছয়শো টাকা ডর্জন একই মাল।
দেখতে অনেক সুন্দর গর্জিয়াস, ছয়শো টাকা ডজন পড়বে, মাত্র পঞ্চাশ টাকা পিস করে পড়বে। এছাড়া অনেক পণ্য রয়েছে।
রাখি আছে আপনার তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস করে।
আখি আছে তিনশো টাকা ডজন।
ঝর্ণা মোম আছে, এটা ঝর্ণা মোম, বার্থডে জন্ম ঝর্ণা মোম জন্ম।
তারপর এগুলা কি? এটা ও, এখানে বার্থডে আইটেম পেয়ে যাবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বার্থডে অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বিয়ের আইটেম পাশাপাশি বার্থডে আইটেম পেয়ে যাবেন। তো বার্থডে কয়েকটা আইটেম একটু দেখান ভাই।
হ্যাঁ, এগুলো হলো বার্থডে ঝর্ণা মোম।
এটা ঝর্ণা মোম ছোট সাইজ,
এটা এটা ছোট সাইজ ঝর্ণা মোম, এটার চেয়ে বড় আছে।
এটা কয় টাকা পিস পড়বে বড় ভাই?
এটা আপনার ডর্জন পড়তেছে দেখবেন একশো বিশ টাকা ডর্জন, দশ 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 টাকা পিস পড়তেছে পাইকারি দাম।
ও, একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা পিস। আচ্ছা, আর এর বড় সাইজটা কত পড়বে?
এর বড় সাইজের আছে এই, এটা হলো একশো আশি টাকা ডর্জন, অনেক বড় সাইজ।
এটা অনেক বড় সাইজ, এটা একশো আশি টাকা ডজন।
হ্যাঁ, তারপরে এই এই মোম আছে, এই ধরনের মোম,
আচ্ছা, হ্যাপি বার্থডে মোম রয়েছে, এটা কত করে পড়বে?
এটা পড়তেছে দেখবেন আপনার পঁচিশ টাকা পিস পড়তেছে।
পঁচিশ টাকা পিস। আর এটা বক্স কত?
হ্যাঁ, বক্স, এই বক্স পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
টোটাল বক্স এটা পঁচিশ টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, আবার এটা আছে জন্মদিনের মোম, দুশো আশি, দুশো আশি টাকা কার্টুন,
আর এটা জন্মদিনের মোম দুশো আশি টাকা কার্টুন। এক কার্টুনে কয় পিস থাকে?
চব্বিশ চব্বিশ পাতা,
চব্বিশ পাতা। তার পিস কত করে পড়লো বড় ভাই?
পিস পড়তে হলে আপনার বারো টাকা।
বারো টাকা পিস পড়ছে।
হ্যাঁ,
এগুলা বারো টাকা পাইকারিতে আপনি নিতে পারবেন।
হ্যাপি নিউ ইয়ার ফয়েল আছে,
হ্যাপি বার্থডে ফাইল আছে। তারপর আপনার এগুলা এগুলা কোপার আছে।
কোপার কোপার
কোপার বড়টা কত করে?
বড়টা হলো আপনার পঁয়ষট্টি টাকা, ছোটটা পঞ্চান্ন টাকা।
বড়টা পঁয়ষট্টি, ছোটটা পঞ্চান্ন টাকা করে নিতে পারবেন।
জি, পাঠি স্প্রে আছে, বড় পাঠি স্প্রে, ছোট পাঠি স্প্রে,
পার ডিসপ্লে কত করে এগুলো পাইকারি পড়বে ভাই?
এটা চারশো বিশ টাকা ডজন,
চারশো বিশ টাকা ডজন।
ডজন।
আচ্ছা, চারশো বিশ টাকা ডজন পার্টি স্প্রে। এবং আর কি কি রয়েছে ভাই একটু দেখান।
মোম আছে, এই গায়ে আলতা, আলতা আছে,
গায়ে হলুদের আলতা আছে, আপনি এগুলো পাইকারি নিতে পারবেন। শাপলা মোম আছে, এগুলো পাইকারি নিতে পারবেন।
মাথার রিং টিং বাসর সেট আছে, এই যে এখানে বাসর সেট আছে,
বন্ধুরা বিয়ের বাসর সেটও রয়েছে, দেখেন বিয়ের বাসর সেট, এগুলো কত করে প্রাইস?
এটা একশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা টোটাল সেট একশো পঞ্চাশ টাকা।
জি,
এক বাসর ঘরের সেট পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এছাড়া বিভিন্ন রেটে পেয়ে যাবেন।
এছাড়া অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে। এখানে পাগড়ি রয়েছে, বিভিন্ন রেঞ্জের পাগড়ি রয়েছে। পাগড়ি এগুলো কত করে ভাই? সোনালি কালার
এগুলো আছে
বড় ভাই, সোনালি কালার কত এটা?
এই গোল্ডেন, এটা গোল্ডেন বক্স, গোল্ডেন বক্সের পাগড়ি হলো একশো আশি টাকা এটা, এটা দুশো বিশ টাকা এটা, তারপর এটাও দুশো বিশ টাকা, এটা আছে হলো একশো আশি টাকা, এই পাশে এটা আছে, এটা আছে দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সাইজ,
এটা এই এটাও আছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। অসংখ্য অসংখ্য পাগড়ি রয়েছে বন্ধু। আর আপনার একশো বিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা বিভিন্ন রেটের পাগড়ি রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
নাগরা আছে এখানে, বিয়ে বিয়ের জুতা,
এসব নাগরা আছে, বিয়ের নাগরা, বিয়ের জুতা, বিভিন্ন রেঞ্জের আছে। এগুলো কত করে জোড়া পড়বে?
এগুলো জোড়া পড়ে হলো আপনার সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা জোড়া পড়ে। আপনার ডজন পড়ে হলো ছয়শো টাকা ডজন, পাঁচশো টাকা ডজন, সাতশো আশি টাকা ডজন, আটশো টাকা ডজন।
আচ্ছা বন্ধুরা, এখানে সত্তর টাকা থেকে জোড়া আপনার বিভিন্ন রেঞ্জের আছে। এগুলো কত করে পড়বে বড় ভাই?
এগুলো এগুলো পড়ে ষাট টাকা।
এগুলো মাত্র ষাট টাকা করে। এগুলো আপনারা নিতে পারবেন অনায়াসে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা নিতে পারবেন।
বার্থডে টুপি
এছাড়া অনেক বার্থডে টুপি রয়েছে। বার্থডে টুপি এগুলো কত করে বড় ভাই?
এটা পড়ে হলো একশো সত্তর টাকা ডজন, এটা এটা আড়াইশো টাকা, এটা এটা দুশো আশি টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
একশো সত্তর টাকা ডজন মাত্র। অনেক বার্থডে টুপি মডেল রয়েছে, কালেকশন রয়েছে, এগুলো আপনারা অনায়াসে নিতে পারবেন। ভাই খুব কম রেঞ্জে দিচ্ছে আপনাদের। আর ভিডিও দেখে আসলে আপনারা অবশ্যই কিছু টাকা ছাড় পেয়ে যাবেন। আর আপনাদের তো কুরিয়ার সুবিধা আছে বড় ভাই, তাই না?
জি জি, কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে।
কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে, আপনারা অনলাইনে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এগুলো হলো এগুলো হলো লাচ্ছি, এটা আসলে আপনার এক এক বান্ডিল পরে হলো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা বান্ডিল, ছয়শো ষাট টাকা ডজন।
এটা বিয়ের আর কি লাচ্ছি, ষাট টাকা ডজন পড়বে, পঞ্চান্ন টাকা ডজন পড়বে,
হ্যাঁ হ্যাঁ, এই এটা হলো আপনার চল্লিশ টাকা ই রাখতে পারবো ডজন বান্ডিল।
চল্লিশ টাকা বান্ডিল রাখা যাবে। রেঞ্জ এগুলোর দাম খুব কম আছে বড় ভাইরা,
এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা বান্ডিল রাখা যাবে।
এটা পঁচিশ টাকা বান্ডিল রাখা যাবে। তো বন্ধুরা, যে যেখান থেকে আপনার ভিডিও দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য অসংখ্য বিয়ের এবং বার্থডে বেলুন রয়েছে।
এই এই মাল এই মালিকের।
আবার এখানে আরো অসংখ্য মাল রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাসর ঘরে সম্পূর্ণ সাজানো জিনিস রয়েছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।